আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। হাসনাত সারা জীবনের মনে ভারতে যেতে চায়, গোপন তথ্য ফাঁস করে দিল ট্রাম ড্রাইভার। কিন্তু কেন, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। বাংলাদেশে একের পর এক নানা বাধা বিপত্তি আসার কারণে দেশ থেকে আওয়ামিলিগ সরকারকে পদত্যাগ করানো হয়েছে। সে তো সহজে পদত্যাগ করবার পাত্র নয়, কিন্তু ছাত্র সমাজ তার বিরুদ্ধে যেভাবে খেপেছিল তাতে সে আর দেশে বেশি দিন টিকে থাকতে পারেনি। নানা ভয় ভীতি দেখিয়ে তাকে এই দেশ থেকে পালিয়ে দেওয়া হয়েছে। আর সে যদি দেশে থাকতোই তার বিরুদ্ধে এমন কিছু কাজ করা হতো যে কাজগুলোর জন্য সে দেশ থেকে সারা জীবনের মনে কারাবন্দী হয়ে থাকতো। তাই তো সে নানা ভয় ভীতি পেয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। দেশ থেকে পালানোর পরেই পুরো দেশের দায়িত্ব এসে পড়ে ডক্টর ইউনূসের হাতে। ডক্টর ইউনূসও চায় যে দেশে একটু শান্তিপূর্ণভাবে জীবনযাপন পরিচালিত করতে, কেননা ডক্টর ইউনূস ভালো মতোই বুঝতে পেরেছিল যে দেশ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল এ অবস্থা থেকে দেশ কখনোই শান্তির পথে ফিরে আসতে পারবে না, যদি না সে দেশে শান্তি সমৃদ্ধি বজায় থাকে। প্রতিটি ক্ষেত্রে যেখানে বারে বারে ব্যর্থ হচ্ছিল দেশ, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করাটা বাংলাদেশের সাধারণ জনগণের জন্য একটি কষ্টসাধ্যই হয়ে পড়েছে। প্রতিটি ক্ষেত্রে বারে বারে ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয় বাংলাদেশের সাধারণ জনগণকে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনো চাইবে না যে একটি দেশ কোনোভাবে বিশৃঙ্খলার মধ্য দিয়ে দেশ পরিচালিত করুক। প্রতিটি ক্ষেত্রে যেখানে বারে বারে তারা ব্যর্থ হচ্ছিল, তখনই আওয়ামিলিগ সরকারকে দেশ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত জানিয়ে দেয় ছাত্র সমাজ। কিন্তু সে তো আর সহজভাবে এটি মানতে প্রস্তুত নয়। নানা বাধা বিপত্তি এসেছে, নানাভাবে ষড়যন্ত্রের শিকারও হতে হয়েছে, তারপরেও সে দেশ থেকে ভয়ে পালিয়েছে। কেননা দেশের মাটিতে সে যেভাবে অন্যায় অত্যাচারগুলো চালিয়েছে, এ অন্যায় অত্যাচার তো আর কোনোভাবে সহ্য করার মতো ছিল না। প্রতিটি ক্ষেত্রে নানা অন্যায় অত্যাচার, নানা বাধা বিপত্তি সব কিছু মিলেই পুরো দেশের সাধারণ জনগণের অবস্থাই খারাপ করে দিয়েছিল এই আওয়ামিলিগ নেতাকর্মীরা। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে প্রতিটি ক্ষেত্রে এখন নতুনভাবে দেশ পরিচালনা করতে চায় বাংলাদেশের সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ বারে বারে যেখানে ব্যর্থতার পথে পরিচালিত হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করাটা ডক্টর ইউনূসের এখন যেন দায়িত্ব হয়ে পড়েছে। ডক্টর ইউনূস এ দায়িত্ব পালন করতে যথাযথভাবে প্রস্তুত রয়েছে, কেননা ডক্টর ইউনূস জানে যে দেশে শান্তি নির্বাচন করাটা খুব বেশি জরুরি।